বরানগর বিধানসভা উপনির্বাচনে BJP প্রার্থী Sajal Ghosh. তাপস রায় ইস্তফা দেওয়ায় ওই আসনে এবার উপনির্বাচন হচ্ছে, আর সেখানে BJP কাউন্সিলর Sajal ঘোষকে প্রার্থী হিসেবে টিকিট দিল গেরুয়া শিবির। অন্যদিকে ভগবানগোলার উপনির্বাচনে BJP প্রার্থী ভাস্কর সরকারের নামও ঘোষণা করেছে পদ্ম শিবির। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, বরানগরে Sajal ঘোষকে টিকিট, অন্যদিকে ভগবানগোলা সেখানে ভাস্কর ঘোষ সরকারের নাম ঘোষণা, কি জানা যাচ্ছে BJP সূত্রে?
দেখো, ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে এবং BJP র তরফ থেকে সেই প্রার্থী তালিকা, যেখানে উপনির্বাচনে পশ্চিমবঙ্গের দুজন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে এবং অবশ্যই বরানগর কেন্দ্র, যে কেন্দ্র নিয়ে জল্পনা চলছিল যে বরানগর কেন্দ্রে Sajal ঘোষকে প্রার্থী করা হতে পারে, এই একটা আলোচনা ছিলই, সেখানে দেখা গেল যে সেই প্রত্যাশা মতোই Sajal Ghosh তিনি প্রার্থী হলেন। এবং তাপস রায়, যিনি ঘটনাচক্রে কিছুদিন আগেই তৃণমূল ছেড়ে BJP তে যোগদান করেছেন, তাকে উত্তর কলকাতার লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হয়েছে। অন্যদিকে যার নাম এর আগে আলোচিত হয়েছিল সেই Sajal ঘোষকে নিয়ে যাওয়া হলো বরানগর উপনির্বাচনে বিধানসভা কেন্দ্রে প্রার্থী করা হলো। অন্যদিকে ভগবানগোলায়ও যাকে প্রার্থী করা হয়েছে তিনিও সংগঠনের দীর্ঘদিনের কর্মী, তাকেই বেছে নিয়েছে, সেই ভাস্কর সরকারের ওপরেই আস্থা রেখেছে পদ্মশিবির।
ধন্যবাদ মৌমিতা। ভগবানগোলা আসনে ভাস্কর সরকার, অন্যদিকে বরানগর থেকে Sajal ঘোষের নাম ঘোষণা করা হয়েছে BJP র তরফে। এবং আপনাদের জানাবো, বরানগরে বিধায়ক পদে ইস্তফা দিয়েছেন তাপস রায় এবং তারপরে উপনির্বাচন হচ্ছে বরানগরে। অন্যদিকে ভগবানগোলা মুর্শিদাবাদের এই আসনে তৃণমূল বিধায়ক ইদ্রিস আলী প্রয়াত হয়েছেন, আর তাই ভগবানগোলাতে উপনির্বাচন হবে আগামী সাতই মে ভগবানগোলা উপনির্বাচন। আর অন্যদিকে পয়লা জুন বরানগর বিধানসভার উপনির্বাচনের ভোট গ্রহণ। আজই এই দুই কেন্দ্রের প্রার্থীদের নাম জানিয়ে দিল BJP. বরানগর থেকে প্রার্থী Sajal Ghosh, অন্যদিকে ভগবানগোলায় প্রার্থী ভাস্কর সরকার।
বরানগর থেকে লড়ছেন Sajal Ghosh এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। দাদা, কতটা ভরসা লাগছে, মানে যেহেতু ভোটারদের বিশ্বাস কতটা অর্জন করতে পারবেন বলে মনে হয়?
প্রথমত দেখুন, ওই জমি আমার চেনা, অচেনা জমি নয় যে এমন যে আমি অচেনা মাঠে খেলতে যাচ্ছি তা নয়। তাপস কাকুর সঙ্গে আমার সম্পর্ক দীর্ঘদিনের, আমরা একসময় একসাথে দল করেছি, ফলে ওই নির্বাচনে ওখানে আমি দীর্ঘদিন কাজও করেছি। আর যারা কলেজের রাজনীতি করেছে, কলকাতা শহরের কলেজের রাজনীতিগুলো যারা করে, তাদের আশেপাশের জেলা মানে এলাকা নিয়ে তাদের ভাবতে হয় না। এমনটা তো নয়, এমনটা নয় যে কালীঘাট থেকে নন্দীগ্রামে লড়তে যাচ্ছে, এরমটা নয়। ওখানে তাপস রায়ের জমি, হ্যাঁ, তাপস রায় আমাকে ছেলে বলে, তো ঠিক আছে সামলে নেবো। মমতাদির বিরুদ্ধে আজকে বাংলার সমস্ত সাধারণ মানুষ, আমি বিশ্বাস করি না কেউ চাকরি চোরেদের সমর্থন করে তৃণমূলকে ভোট দেবে। আমি বিশ্বাস করি না কেউ পিঠে খাওয়ার লোভে হ্যাঁ তৃণমূলকে ভোট দেবে।
তাপস রায়ের বাড়িতেও তো ইডি গিয়েছিল।
না না, এই দিয়ে আপনার বাড়িতে কাল যেতে পারে, আপনার বাড়ি আমার বাড়িতেও আসতে পারে। আপনি রাগ করবেন না যে আপনার বাড়িতে যাবে বলেছি বলে। কারোর বাড়িতে যাওয়া মানেই তাকে সবসময় দোষী নয়। কোর্টে যাচ্ছি মানেই, আদালতের সমন এসছে মানেই তুমি চোর তা নয়। কিছু কিছু সাক্ষীও হয়, সেরকম ভেরিফিকেশনেও আসে। কদিন আগে ও বেচারি গরিব ভিখিরি এমএলএ মন্ত্রী চন্দ্রনাথ কি নাম সিনহা, হ্যাঁ, তো তার বাড়ি থেকেও একচল্লিশ লাখ। আরে জানে যে যে কোনো মুহূর্তে আসতে পারে, এই মালটা তাও ঢোকাতে পারেনি, বা জানতো না কোথায় রেখে দিয়েছে, ভুলে গেছে। একচল্লিশ লাখ তো খুব একটা বড় অ্যামাউন্ট নয় ওদের কাছে।
আর বরানগরবাসীদের জন্য কি বক্তব্য থাকবে আপনার?
আমি দু বছর সময় চাইছি। বরানগরবাসীর কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, এই বাজারেও কলকাতার মানুষ চোর, ডাকাত, দুষ্কৃতী, ভোট লুটেরা, পুলিশের অত্যাচারের বিরুদ্ধে স্রোতের উল্টো দিকে একটা কেন্দ্রেই ভোট দিয়েছে, আমাকে দিয়েছে। আমি তাদের বিমুখ করিনি। বরানগরবাসীর কাছে আমার হাত জোর করে প্রার্থনা, আমাকে মা দুটো বছর সময় দাও।
মানুষের পাশে থাকার আশ্বাস দিলেন Sajal Ghosh. Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরা বুবাইয়ের সঙ্গে অনসূয়া বন্দ্যোপাধ্যায়, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.